ইনশাআল্লাহ আপনারা আমাকে BPL দেখতে পাবেন, বললেন আশরাফুল। লিটল মাস্টার খ্যাত বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক mohammad ashraful বলেন, আমি এবারে কোনো দলের সাথে নেই, অনুশীলন করছি, ইনশাল্লাহ আগামী বছরের BPL আমাকে দেখতে পাবেন। আসন্ন অস্ট্রেলিয়া টেস্ট সিরিজ ও দক্ষিণ আফ্রিকা সফর সহ আগামী এক বছরের প্রস্তুতি হিসেবে কন্ডিশনিং ক্যাম্পে ব্যস্ত জাতীয় দলের ক্রিকেটাররা। নিষেধাজ্ঞার কারণে দলের ডাক না পেলেও এককভাবে নিজের অনুশীলন ও ফিটনেস ক্যাম্প সেরে নিচ্ছেন ডানহাতি ব্যাটসম্যান। সবকিছু ঠিক থাকলে 2018 সালের আগস্ট মাসে সব ধরনের cricket খেলার অনুমতি পাবেন টেস্ট cricket এর সর্বকনিষ্ঠ এ সেঞ্চুরিয়ান। আশরাফুল বলেন, আমি মনে করি আমার খেলার এখনও অনেক বয়স আছে, আর আমি তো বুড়ো হয়ে যাইনি, আরও অনেক দিন খেলতে পারবো। আপনারা পাকিস্তানের মিসবার দিকে তাকালেই বিষয়টা বুঝতে পারবেন। আর আমার সব ফরম্যাটেই খেলার ইচ্ছা, দলের যে ফরম্যাটে প্রয়োজন হবে আমি সেই ফরম্যাটেই খেলতে প্রস্তুত। আশরাফুল আরও বলেন, আমি নিয়মিত ফিটনেসের কাজগুলো করছি, আল্লাহর রহমতে আমি এখন অনেক ফিট। আশা করি সামনে ফিট থাকবো। সামনে জাতীয় লিগ, আমি সেটি নিয়ে ভাবছি, আর সেই অনুযায়ী অনুশীলনও করছি। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।